এ আমার পর্দার আড়ালের মা, মা গো, তোমরাও দুনিয়ার নারী, রাবেয়া বসরিও দুনিয়ার নারী। ও মা, তোমার রূপের সৌন্দর্যের জন্য পার্লারে গেলা, ভুরু ফ্লাপ করলা, মা চুলের বব কাটিং করলা, ট্যাটু লাগাইলা, ট্যাটু সেন্টারে গিয়া মা গো রূপচর্চা করলা, ফেসিয়াল করলা, কত কিছু লাগাইলা, আইলিনার লাগাইলা। ও মা, রাবেয়া বসরি জীবনের সৌন্দর্য দূরের কথা, রাবেয়া বসরির চেহারাটাও ভালো ছিল না, ঠোঁটগুলো ছিল মোটা মোটা, ঝুইলা গেছে এরকম, নাক ছিল বোচা, বেটের বেটে দেখ, আবার কালোর কালো। রাবেয়া বসরিকে দেখতে ভালো দেখা যেত না। মা বাবা বড় অভাবে পড়েছে, সংসার চলে না। ওই যুগে গোলাম বান্দি বাজারে বাজারে বিক্রি হইতো। একজন মা আর বাবা তার সন্তানকেও বিক্রি করতে পারে গোলাম বানায়, এমন একটা বিধান ইসলামের শুরুর যুগে ছিল। রাবেয়া বসরির মা আর বাবা চিন্তা করলো যে এখন তো অভাবের সংসার, বেচার মতো কিছু নাই, তাহলে একটা মেয়েরে বিক্রি করে দিই, একটা মেয়েরে বান্দি বানাই, দাসী বানাই। কয় তাহলে কারে বানানো যায়? দেখবেন ভালোটা কেউ ছাড়তে চায় না, যেটা সব চাইতে কালো, দেখতে দেখা যায় না ভালো, তার নাম কি? রাবেয়া। রাবেয়ার মা আর বাবা, এই মেয়েটা দেখতে ভালো দেখা যায় না, নাক বোচা কালো, কণ্ঠ সুন্দর না, এটারে বিয়াও দেওয়া যাবে না। রাবেয়ার মা আর বাবা এই রাবেয়া বসরিকে অভাবে পইরা, এমনে এমনে না, সুখে সুখে না, অভাবে পইরা সন্তানটারে বিক্রি করে দিস। রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি কেমন আল্লাহর ওলি ছিলেন। ও মা, তোমরা যদি রাবেয়ার মতো মা হয়ে যাও, কসম আল্লাহ, তোমাদের ঘর থেকে আল্লাহ তাআলা যুগের আব্দুল কাদের জিলানীর মতো সন্তান পাঠায়া দিবে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। বলেন তো আমার আল্লাহ পারে কি পারে না? রাবেয়া বসরির মালিক তারে কিনে ছোট্ট একটা ঝুপড়ি ঘর, গোলাম বান্দিরে থাকতে দেয় ঝুপড়ি ঘরে, কুড়ে ঘরে, গরু ঘরে, আস্তাবলের পাশে একটা ঝুপড়ি ঘর বানায় দিস। ওই খেজুর পাতা দিয়া ছাউনি দেওয়া, বেড়া দেওয়া, ওই ঝুপড়ি ঘরের ভিতরে রাবিয়া ঘুমায়। কোন রকম নিচে কোনো ধরনের কার্পেট নাই, কোনো তোষক নাই, কোন রকম খেজুরের পাতা বিছায়। একটা সময় আপনারা দেখছেন খড়কুটা বিছায়া, নাড়া বিছায়া আমাদের দেশের মানুষ তারপরে চাটাই বিছায়া সেখানে তোষক বানায়া থাকতেন। এই দৃশ্য আপনারা দেখছেন কি দেখেন নাই? মুরব্বীরা দেখছে, অভাবের সময় একটা সময় ছিল। এ যুবক, ও বুড়া বাবা, এই রাবেয়া বসরিয়া রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি।
এ আমার মায়েরা, রাতের বেলায় তার মালিক কুড়ে ঘরে রাবিয়ারে থাকতে দেয়। রাবেয়া একটা যুবতী নারী, যদিও সুন্দরী না, কিন্তু সে তো একটা যৌবনে ভরা নারী। রাবেয়ার মালিক গভীর রাত্রে মনে মনে চিন্তা করে, একা একা রাবেয়া ওই ঘরের মধ্যে থাকে, একটু ভয়ও হয় আবার পরপুরুষ ওখানে ঢোকে কিনা। মালিক একটু চিন্তা করল, দেখি আমার রাবেয়ার কি হালাত। রাতের বেলায় বের হইয়া আওয়াজ দেয় না, কাশিও দেয় না। রাবেয়ার ঘরের পাশে যে বেড়া দেওয়া ছিল ওখানে গিয়া দাঁড়াইছে, দেখে ভিতরে নিবি নুবু বাতি জ্বলতেছে। মালিকের ভিতরে সন্দেহ, আবার দেখে রাবিয়া কথা কয়, কয় কি রে, মনে হয় কোনো পুরুষ ঢুকছে বা কেউ ঢুকছে ওখানে, কথা কয় কার সাথে? আবার নিবু নুবু বাতি জ্বলে, আবার দেখি চুপি সারে ফিস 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 করে যেন কার সাথে কথা কয়। এই দিক দিয়া রাবেয়ার মালিক চিন্তায় পড়ে গেল, আল্লাহ, মানুষ ঘুমায়, পশু পাখিরা ঘুমায়, সব নারী পুরুষরা ঘুমায়, কিন্তু রাবিয়া কেন ঘুমায় না? ওর ঘরে বাতি জ্বলে, আবার দেখি ফিস ফিস করে যেন কার সাথে কথা বলে। এই রাবিয়া আবার কার সাথে কথা বলে? মালিক একটু খুব মনোযোগ দিয়ে কানটা বেড়ার সাথে লাগায় শুনতেছে। হঠাৎ দেখে সেজদায় পড়া হযরতে রাবিয়া মালিকের সাথে কথা কয়। মালিকরে ডাক দিয়া বলে, আল্লাহ, ও আকাশের মালিক, তুমি তো দুনিয়ায় আমার একজন গোলাম মালিকের অধীনস্থ করে দিয়েছ। আল্লাহ, সারাদিন তার গোলামি করতে হয়, তোমার গোলামি করতে পারি না। আল্লাহ, দিনের বেলায় তার খেদমত করতে হয়, তার হুকুম মানতে হয়, এই জন্য তোমার গোলামি করতে পারি না। ওগো রব্বুল আলামিন, রাতের সময়টা আমি শুধু তোমারে দেই, কিন্তু তোমার কদমে সেজদা দিয়া আমি রাবিয়ার মন ভরে না, আমার চোখ ভরে না, আমার অন্তর ভরে না। আল্লাহ, যদি সারাটা সময় পারতাম তোমার কদমে আমি রাবিয়া সেজদায় পড়ে তোমার সাথে আমি কথা বলতাম। আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি। ওগো রব্বুল আলামিন, তুমি আমারে কবুল করে নাও। এই কথাগুলো যখন মালিক শুনলেন, মালিকের চোখ দিয়া অঝোরে পানির ফোঁটা গড়াইতেছে। আয় আল্লাহ, আমি কারে দাসী বানাইলাম, কার খেদমত নিতেছি? আয় আল্লাহ, দেখি তো এই মেয়েটার সাথে আসমানের মালিকের সম্পর্ক। সকালবেলা যখন রাবিয়া ফজরের নামাজের পর ঘর থেকে বের হয়, মালিক ডাক দেয়া বলে, রাবিয়া, ও রাবিয়া, ওই জাতের কসম করে বলি, ওই জাতের কসম যেই জাত আমারে বানাইছে, তোমারে বানাইছে, আজ থেকে আমি তোমারে আজাদ করে দিলাম, তোমারে স্বাধীন করে দিলাম, যাও, তোমাকে আমি স্বাধীন করলাম। রাবিয়া কান্দে আর কয়, মালিক, আপনি যদি আমারে আজাদ করে দেন, আমি কার কাছে গিয়ে আশ্রয় নিব? কে আমারে খাওয়াবে? কে আমাকে থাকার জায়গা দিবে? মালিক ডাক দেয়া কয়, তোমার আমি আজাদ করেছি, কিন্তু তোমাকে আমি তাড়ায়া দিব না, তুমি আমার বাড়িতে থাকবা, আমার ঘরে থাকবা, আমি তোমার খাবারের ব্যবস্থা করব। এতদিন তুমি আমার খেদমত করেছো, আজকে তোমাকে আমি আমার রবের জন্য খেদমতের জন্য খালি করে দিলাম, আর আজ থেকে আমি তোমার খেদমত করব, তোমার সব কিছু দেখাশোনা করব। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ মান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খাইরা ওয়া খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক ফিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আজালিয়ুন খালাকাল খালকা কামালা। জোরে জোরে কন আল্লাহু আকবার, আর জোরে কন আল্লাহু আকবার। ও অত্র এলাকার মা বোনেরা, ও বাড়ৈখালীর মায়েরা, মা গো, তোমরাও তো এই রাবিয়ার উত্তরসূরি মা। ও মা, আজকে তুমি তোমার স্বামীর সাথে দুর্ব্যবহার করো মা। বলেন তো, এই পৃথিবীর ভিতরে সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সর্দারানি হবে যেই নারী, তার নাম কি? হযরতে ফাতেমা, নবীজির কলিজার টুকরা কন্যা, হযরতে আলীর স্ত্রী। বলেন তো, হযরতে ফাতেমার ঘরে দিনের পর দিন খাবার ছিল না, ঘরের মধ্যে অভাব আর অভাব, কিন্তু কোনোদিন ফাতেমা স্বামীর সাথে তর্ক করে নাই, স্বামীর সাথে কোনোদিন গালমন্দ করে নাই, স্বামীর একটা কটু কথা বলে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমাদের দেশে যদি মাত্র 3 দিন স্বামী ঘরে বাজার না দেয়, বাজার না দেয়, বিবি থাকবে না ভাগবে? হ্যাঁ, আরে বাজার তো দূরের কথা, খালি কসমেটিক্সটা বন্ধ করে দেয় আর কি। যদি মার্কেটে যাওয়া বন্ধ করে দেয়, থাকবে না ভাগবে? খুব আমার বাপের তোর কাছে বিয়া দিয়া ছাই মাটি খাইছে আর কি, আমার কপালটাই নষ্ট হয়ে গেছে। অথচ ফাতেমার ঘরে 3 দিন হয়ে যায় খাবার নাই। ও আমার মায়েরা, মাগো, আল্লাহর নবী কয়, তোর স্বামী হলো তোর বড় পীর। আল্লাহর নবী কয়, লাউ কুনতু আমুরান আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি জাওজিহা। আল্লাহর নবী বলে, দুনিয়ার কোন মানুষকে যদি আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদার পারমিশন থাকতো, তাহলে দুনিয়ার নারীকে বলতো, তোরা তোর স্বামীর পায়ে সেজদা দে। আল্লাহর রসুল বলেন, এই হুকুম কোন নারীকে দেওয়া হয় নাই। তার মানে কোন গায়রুল্লাহকে সেজদা দেওয়া জায়েজ নাই। তার মানে বোঝা গেল স্বামীর কত মান মর্যাদা। এই জন্য কোন বিবি যদি আগে মারা যায়, স্বামী যদি বেঁচে থাকে, আর স্বামী যদি কয়, আল্লাহ, আমার বিবিটা বড় ভালো ছিল, আল্লাহর নবী কয়, ওয়াজাবাত লাহাল জান্নাহ, ওই নারীর জন্য খোদার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। চিৎকার মেরে কন আল্লাহু আকবার।
তাইলে আমার মা, খবরদার, স্বামীর সাথে বেয়াদবি করা যাবে না। তবে ও স্বামীরা খবরদার, তোর বিবি কিন্তু তোর ঘরের দাসী না, বিবিরে পিটানো যাবে না, গালি দেওয়া যাবে না, বকা দেওয়া যাবে না। বিবির সুখে দুঃখে বিবির পাশে থাকা দরকার আছে না নাই? স্বামীরাও বিবিরে বুঝে না, বর্তমানে বিবিরাও স্বামীরে বুঝে না। এই জন্য আল্লাহর নবী কয়, খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি। তোমাদের ভিতরে শ্রেষ্ঠ পুরুষ তারা যারা তার বিবির কাছে ভালো। আমি মুহাম্মাদের 11 বিবি ছিল, আমি আমার সব বিবিদের কাছেই ভালো ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। একজন বিবি নবীর বিরুদ্ধে কোনো কমপ্লেন কারো কাছে করতে পারে না। আমার নবী কেমন? সাইয়্যিদুল মুরসালিন, আসমানের নিচে জমিনের উপরে আমার নবীর থেকে দামি কোনো নবী নাই, দামি কোনো মানুষ নাই। এত বড় নবী, দো জাহানের নবী, সরওয়ারে দো আলম। দাওয়াতি কাজ শেষ করে বিকেল বেলা ঘরে ঢুকছে মা আয়েশার হুজরায়। মা আয়েশা সিদ্দিকা বড় সুন্দরী নারী ছিলেন। মা আয়েশারে নবীজি কুমারী অবস্থায় বিয়ে করেছেন। মা আয়েশা এত সুন্দরী, নবীজি স্বামী স্ত্রীর ভিতরে খুনসুটি হতো, ভালোবাসার কথা আদান প্রদান হতো। আমরা অত বিবিরে বিভিন্ন নামে ডাকি, কত যে নাম, কয়, তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি আমার জুতা, তুমি আমার ফিতা, তুমি আমার জানু, কত কিছু যে কয়। আমার নবীজি তার বিবিরে ডাকতেন হুমায়রা। হুমায়রা মানে লাল সুন্দরী। সুবহানাল্লাহ বলেন সবাই। কি সুন্দর মজার ডাকে আমার নবী ডাকতেন, ইয়া হুমায়রা আইনা আনতি, ও আমার লাল সুন্দরী কোথায়? সুবহানাল্লাহ বলেন। নবীজি ডাকতেন হুমায়রা কয়া। কাকে? মা আয়েশাকে। আমার নবীজি ভিতরে ঢুকলেন, ঢুকার পর নবীজি জিজ্ঞেস করলেন, ও আয়েশা, আইনা আনতি, হুমায়রা তুমি কোথায়? মা আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, রান্নাঘরে রুটি বানাইতেছি। আর কে? কয়, আমি এবং আপনার কলিজার টুকরা সন্তান কন্যা হযরতে ফাতেমা। আপনাদের মনোযোগ আছে? এই না কষ্ট হইতেছে? না তবারক আগে নেবেন? হ্যাঁ, তাহলে এই অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ, আমি অল্প সময়ের মধ্যে শেষ করতেছি, আমি শেষের দিকে চলে আসছি ইনশাল্লাহ। হ্যাঁ, চলবে আরো, আল্লাহ কবুল করো, জোরে কানা আমিন। আমার নবীজি মা আয়েশা সিদ্দিকার ঘরে ঢুকলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে রান্না করতেছে, রুটি বানাইতেছে। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এ বাবা, হযরতে আয়েশা সিদ্দিকা রুটি বেলন দিয়া, ওই যে বলে বেলে না, কি কয় এটাকে, বেলন দিয়া বেলে না, রুটি বেলতেছে আর ফাতেমার হাতে তুলে দিচ্ছে। হযরতে ফাতেমা রুটিটা হাতের মধ্যে নিয়ে ওই যে তা যে আছে এটার ভিতর রুটি, হ্যাঁ, সেক দিতেছে, গরম দিতেছে, রুটি ভাজতেছে। মা ঝি দুইজনে মিলেই কাজ করতেছে। ইতিমধ্যে আমার নবী ঘরে।
নবীজি ধমক দেয় নাই, তাড়াতাড়ি আসো, কই গেলা? বরং নবীজি সারাদিন কষ্ট করছে, দাওয়াতি কাজ করছে। দেখেন আদর্শবান স্বামী কারে কয়, আদর্শবান স্বামী কারে কয়। আমাদের তো হুঁশ থাকে না, ঘরে ঢুইকা 14 গোষ্ঠী উদ্ধার করে লাই আমরা। নবীজি রান্নাঘরে গেলেন, ডাক দিয়া বলে, ও ফাতেমা, তোমার মা অনেক কষ্ট করেছে, তোমার মাকে ঘরে পাঠায় দাও। আমি মোহাম্মদ রুটি আটা, আমি মোহাম্মদ আটা বেলে দিব, রুটি বেলে দিব, বানায়া দিব, আর ফাতেমা তুমি ভাজতে থাকো। নবীজির কথা শুই না ফাতেমা ওকে, আম্মু তুমি ঘরে যাও, বাবাই রুটি বেলে দিবে আর আমি ফাতেমা রুটি ভাজতে থাকি। আমার নবীজি রুটি বেলতেছে, আটা ছাইনা ছাইনা প্যারা বানায়া রুটি বেলতেছে, আর ফাতেমা হাতের মধ্যে নিয়া রুটি তার মধ্যে দিয়া রুটি উল্টাইতেছে। এতক্ষণ রুটি ভাজতেছে, সুন্দর ফলতেছিল, রুটি সুন্দর ভাজা হইতেছে। নবীজি যখন এই রুটি নিয়া ফাতেমার হাতে দেয়, রুটি তার মধ্যে দেয়, এত আগুন জ্বালায়, তাপ বাড়ায়, কিন্তু রুটি সেকা হয় না। কাঁচা রুটি কাঁচাই থাকে, ভাজার হয় না। ফাতেমার শরীর দিয়ে ঘাম ঝরতেছে, আগুন কি রে, আগুনের তাপ কমে গেল নি। আগুন খুব জোরে খরায় জাল কয় না গ্রামের ভাষায়, খুব বেশি করে জাল দিতেছে, বেশি করে লাকড়ি দিতেছে। ফাতেমা ঘাইমা গেছে, সাহস পায় না নবীরে কিছু বলতে। ডাক দিয়া কয়, আব্বা, এতক্ষণ আমার মা হযরতে আয়েশা রুটি বেলতেছিল আর আমি রুটি ভাজতেছিলাম। আব্বা গো, কত সুন্দর রুটি ভাজা হলো, রুটি সেকা হলো, কিন্তু যখন আপনি রুটি বানানো আরম্ভ করলেন আব্বা, রুটির এত উল্টাই এত জ্বালাই, রুটি তো জ্বলে না আব্বা, রুটি ভাজা হয় না, কাঁচা রুটি কাঁচাই থেকে যায়। ফাতেমা এই কথাটা বলতে দেরি, তাকায় দেখে ওয়া আইনাহু তাজরিফান, আমার নবীর দুইটা চোখ দিয়া গাল বেয়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পানির ফোঁটা টপ টপ করে পড়তেছে। নবী আমার ডাক দিয়া কয়, ফাতেমা, ও মা, তুই তো জানোস না রে মা, এই আটার ভিতরে তোর বাবা আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত লেগেছে রে মা। এই আটার ভিতরে তোর বাবার হাত লেগেছে। ও ফাতেমা, যেই আটার গায়ে তোর বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত লেগেছে, এই রুটিকে দুনিয়ার আগুন দূরের কথা, জাহান্নামের আগুনও কোনোদিন পোড়াইতে পারবে না। চিৎকার মেরে কন না আল্লাহু আকবার। এ যুবক ভাই, তুই যদি ওই নবীর সুন্নতটারে চেহারার ভিতরে লাগাস, ওই নবীর সুন্নতি মেসওয়াক যদি মুখে লাগাস, ওই নবীর সুন্নতি টুপিটা যদি মাথায় দেস, ওই নবীর সুন্নতি জামাটা যদি তোর গায়ে আসে, কসম আল্লাহর, ওই দেহের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন যিনি, তিনি কে?
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহ, তুমি ওই মদিনার প্রেম, নবীর প্রেম আমাদের সকলের দিলে দান করো, জোরে কন আমিন। এ আমার বাবা, এই জন্য নবীর ভালোবাসা দরকার, আল্লাহর মহব্বত দরকার। ও আমার মায়েরা, মাগো, ওই মায়ের জীবন ধন্য, যেই মায়ের কিছু অর্থ আল্লাহর রাস্তায় যায়, আলেমদেরকে দেয়, যেই মা এতিমখানায় দান করে, আল্লাহর ঘরে দান করে। এ বাবা, মেহমান খাওয়ায়, মেহমান দেখলে খাবার লুকায় রাখে না। এমনও মা আছে, দেখবেন ভালো একটা খাবার বের করছে, কাউরে দেইখা খাবারটা লুকায়া ফালায়। আবার এমনও মা আছে, ঘরের ভিতরে দামি খাবারটা মেহমানের সামনে যদি গরিবও হয় পেশ করে দেয়। এই মেহমান তোর দামি খাবার যখন খাবে, ও যখন দোয়া করবে, আরশে আজিমের মালিক তোর জন্য আরো উত্তম খাবারের বাজেট করে দিবে। কথা ঠিক কিনা?